চ্যানেলটাকে সঠিকভাবে পরিচালিত করতে পারলে একসময় এই চ্যানেল থেকে অর্থ উপার্জন করতে পারবেন। অর্থ এমনি এমনি উপার্জন হবে না, পরিশ্রম করে উপার্জন করতে হবে। সেজন্য সময় দিতে হবে, তাহলেই সম্ভব। ফ্রিল্যান্সিং করতেছে, সেখানেও কিন্তু সময় দিতে হয়। কিবোর্ডে অনেক কিছু টাইপিং করতে হয়, বায়ার কাজ দেয়, কাজগুলা সঠিকভাবে করতে হয়, তারপরে তো টাকা পয়সা আসে, তাই কি না? ঠিক সেরকম এখানে যেই কাজ করবেন মনোযোগ দিয়ে করবেন, তাহলেই সফলতা আসবে। কোন কোন চ্যানেল চেক করবো আজকে আমাকে comment করুন।
থেকে দেখতেছেন অবশ্যই comment করবেন।
কারা চ্যানেল চেক করতে চান চলে আসুন। বাংলাদেশের অবস্থা বর্তমানে খুবই খারাপ চলতেছে, আসলে অনেক পুলিশ ছাত্র সংঘর্ষ, এর মধ্যেই চলে আসলাম লাইভে। যারা যারা চ্যানেল চেক করবেন comment করুন, জয়েন হন তাড়াতাড়ি। সম্মানিত শ্রোতা মণ্ডলী,
সম্মানিত শ্রোতা মণ্ডলী,
কে কোথা থেকে দেখতেছেন সঙ্গে থাকুন পুরো লাইভে
সঙ্গে থাকুন।
এবং প্রতিটা চ্যানেল আজকে ধৈর্য সহকারে চেক করবেন। চ্যানেলগুলো চেক করলে চ্যানেলের গ্রোথ, চ্যানেলের স্পিড, চ্যানেল কেমন পজিশনে আছে বুঝতে পারবেন। না চেক করলে তো বুঝতে পারবেন না আপনার চ্যানেলটা কীরকম অবস্থা তিনি এখন আছে, কোন পজিশনে এখন আছেন, সেটা দেখার জন্য চ্যানেলটাকে চেক করে নিতে হবে। চেক করার জন্য আপনি আপনার চ্যানেল থেকে একটু comment করুন, তাহলে আমি চেক করে দিতে পারবো। চ্যানেল যখন সুন্দরভাবে পরিচালিত হবে তখন অনেক ভিউস আসবে আর চ্যানেলটাতে তাড়াতাড়ি ওয়াচ টাইম পূরণ হবে।
youtube তো বলছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হলেই আর এক হাজার সাবস্ক্রাইব হলেই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর মনিটাইজেশন করে নিতে পারলে পরবর্তীতে আপনি এখান থেকে অনেক টাকা উপার্জন করবেন। অনেক জনেই ইনকাম করতেছে, আপনি কেন পারবেন না? আপনিও তো মানুষ। তাই আপনাকে ধৈর্য ধরে চ্যানেলের পিছনে সময় দিতে হবে। তাই কথা না বাড়িয়ে চলে আসুন আর চ্যানেলগুলো চেক করে নিন। আসুন আর চ্যানেল চেক করুন, কার কি এক্সপিরিয়েন্স রয়েছে, কার কি প্রবলেম রয়েছে, কার কি অভিজ্ঞতা রয়েছে শেয়ার করতে পারেন। আপনাদের মাঝেও অনেক কিছু শেখার আছে এবং আপনারাও শিখতে পারেন আমার কাছ থেকে। তাই দুজন মিলে সমন্বয় করে সব কিছু আমরা শিখতে পারি। তো জয়েন করে চ্যানেলের নাম বলুন, আমি দেখতেছি চ্যানেলটা কি পজিশনে রয়েছে, কি করলে আপনার চ্যানেলটা তাড়াতাড়ি উপরের লেভেলে চলে যাবে এবং কিভাবে আপনি তাড়াতাড়ি করে এই চ্যানেল থেকে টাকা উপার্জন করতে পারেন, সেগুলো সম্পর্কে বিস্তারিত জানতে হলে লাইভে জয়েন করতে হবে। জয়েন না করলে তো পাবেন না, কিছু পেতে গেলে কিছু সময় ব্যয় করতে হবে। তো আসুন আর সময় ব্যয় করে চ্যানেলটা চেক করে নিয়ে যান। পনেরো মিনিট হয়ে গেল, এখনো কোনো শ্রোতা মণ্ডলী আসতেছে না। সবাই কি ঘুমের ঘোরে চলে গেছেন? comment করে জানাবেন।